আমরা অতীত নিয়ে কামড়া কামড়ি করার পক্ষে না, আমরা বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আগাইতে চাই ইনশাআল্লাহ। উনি কেন বলেছেন উনি ভালো বলতে পারবেন, ওনাকে জিজ্ঞেস করলে আপনারা উত্তর পাবেন খুব ভালো। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের স্বাধীনতার পর কখনো একটু ভালো হয়েছে, কোনো কখনো খারাপ হয়েছে। খুব ভালো কখনো ছিল না, খুব ভালো কখনো হবে না যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সিদ্ধান্ত সঠিক না হবে। ওই সিদ্ধান্ত যখন সঠিক হবে, সততা স্বচ্ছতার ভিত্তিতে যখন হবে, তখন পরিস্থিতির শুধু আইন শৃঙ্খলা নয়, সব কিছুরই উন্নতি সাধন হবে। এর সাথে সব কিছু রিলেটেড। যারা গুলি করেছে তারা দুর্বৃত্ত, এভাবে গুলি করার অধিকার কাউকে কারো নেই, প্রতিবাদ করতে হয়ে করবে। আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিকে কখনো সমর্থন করি না এবং করব না। আর ডেভিল হান্ট যেটা, রিয়েলি ডেভিল তো আছেই সমাজে, সেই ডেভিল হান্ট যদি হয় আঠারো কোটি মানুষ সশস্ত্র বাহিনী সহ যারা যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা করবেন তাদের জন্য দোয়া করবে এবং তাদের সাথে থাকবে। সত্যিকারের ডেভিলরা যদি হান্ট হয়, আমরা অফিসিয়ালি এখনো কোনো প্রার্থী ঘোষণা করি নাই, এটা আমাদের প্রাথমিক সিলেকশন। ইলেকশন বহু সামনে রয়ে গেছে, অনেক দূর। ইলেকশন যখন কাছে আসবে তখন আমরা ফাইনাল সিদ্ধান্ত নেব, তখন যাদেরকে বিভিন্ন আসনে নমিনি হিসেবে দেওয়া হবে বা ক্যান্ডিডেট হিসাবে দেওয়া হবে তারাই ক্যান্ডিডেট। নির্বাচিত সরকার বলেই তো যারা পনেরো বছর ছিলেন তারাই তো এই দেশের এই অবস্থা বাজিয়েছেন। তো সরকার নির্বাচিত হলে গেলেই যে ভালো সরকার হবে এটা বলা যাবে না। আমি আগেই বলেছি যে ভালো সরকার হতে হলে ভালো মানুষের দ্বারা সরকার গঠিত হতে হবে। এই জন্য অতীত যার ভালো, বর্তমান যার ভালো, আশা করা যায় ভবিষ্যৎ তার ভালো। নির্বাচন তো আমরা সবাই চাই, পরিস্থিতি সৃষ্টি তো করতেই হবে। তবে এর আগে আমরা দুটো জিনিস চেয়েছি। একটা হচ্ছে কিছু বেসিক রিফর্ম বা সংস্কার, মৌলিক কিছু সংস্কার করতে হবে, না করলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। এই অবস্থায় যদি একটা নির্বাচন দেওয়া হয়, এটা নির্বাচনের জেনোসাইড, নির্বাচন গণহত্যা হবে। আমরা এটা চাই না। আমরা চাই গণহত্যার পরে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপরে নির্বাচন দেওয়া।